আজ 24শে ডিসেম্বর, সেই ঐতিহাসিক মুহূর্ত যেখানে লক্ষ কণ্ঠে ব্রিগেড ময়দানে গীতাপাঠ অনুষ্ঠান হচ্ছে। দেখতেই পাচ্ছেন এখানে কত মানুষ আসছেন। ওনাদের সাথে কথা বলার চেষ্টা করব। আপনি কোথা থেকে আসছেন?
দক্ষিণ দিনাজপুর।
পশ্চিমবঙ্গবাসী হয়ে এই কলকাতার বুকে লক্ষ কণ্ঠে গীতা পাঠে অংশ নিতে পেরে কি বলবেন?
নিজেকে ভালো লাগছে, খুব সুন্দর লাগছে।
আমরা ধন্য হয়েছি, এরকম একটা আয়োজন হয়েছে। হিন্দু সনাতন ধর্মের সম্মিলিতভাবে গীতা পাঠের কোনো কার্যক্রম ভারতবর্ষে হয়েছে বলে আমার জানা নেই। কলকাতার মাটিতে, বিশেষ করে পশ্চিমবাংলার মাটিতে এটা প্রথম হলো, এতে আমরা খুবই ধন্য হয়েছি।
এই লক্ষকান্ত গীতা পাঠ অনুষ্ঠানে এসে আমি নিজেকে ধন্য মনে করছি। আমরা সপরিবারই এসেছি। এটা সনাতন ধর্মের উপর খুব সুন্দর একটা জিনিস হচ্ছে, সব হিন্দুদের জন্য খুব ভালো জিনিস।
আপনি কোথা থেকে আসছেন?
আমরা আসছি ক্যানিং থেকে।
আচ্ছা, কখন বেরিয়েছেন বাড়ি থেকে?
বাড়ি থেকে বেরিয়েছি রাত 4টার সময়।
ভোর 4টার সময় বেরিয়ে লক্ষ কণ্ঠে গীতা পাঠ অনুষ্ঠানে অংশ নিচ্ছেন।
হ্যাঁ, গীতা পাঠ অনুষ্ঠানে অংশ নিচ্ছি।
আপনি কোথা থেকে আসছেন?
সোনারপুর। সোনারপুর।
আচ্ছা, এই অনুষ্ঠানে অংশ নিতে পেরে কি মনে হচ্ছে?
ভালো লাগছে খুব।
লক্ষ কণ্ঠে গীতা পাঠ এই প্রথম কলকাতার বুকে।
খুবই ভালো লাগছে।
প্রথম হচ্ছে হিন্দু জাগরণের সৃষ্টি হচ্ছে, এটা খুবই ভালো কাজ।
আপনি কোথা থেকে আসছেন?
আমি যাদবপুর থেকে আসছি। তো এটা একটা হিন্দুত্ববাদীদের একটা বিশাল একটা প্রচেষ্টা। আমরা চাই গীতার বাণী ঘরে ঘরে পৌঁছে যাক। গীতার যে আদর্শ, যে মানুষকে মানুষকে ভালোবাসবে, ঘৃণা করবে না, দেশকে সমৃদ্ধি করবে, দেশভক্ত হোক, এই যে কত গীতা থেকে যে বলা হয়েছে সেটা মানুষ বুঝুক, মানুষ প্রচার করুক, তবে আমাদের এই প্রচেষ্টা সার্থক হবে।
আমরা খুবই ভাগ্যবান মনে করছি গীতা পাঠে অংশগ্রহণ করতে পেরে।
একদম সত্যি কথাই।
আপনার নাম কি?
রঙ্গন ভট্টাচার্য।
কোথা থেকে আসছেন?
সোনারপুর।
রাধে রাধে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
আপনার নতুন একটা অধ্যায় কলকাতার বুকে, এটাই সবচেয়ে বড় কথা।